সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একই সাথে কয়েকটি কামিজ যেন কাটিং করতে পারেন সেই পদ্ধতি। তো দেখুন, এইখানে আমি কামিজের একটা কাপড় নিয়েছি, মানে একটি কামিজ প্রথমে কাটিং করব, তারপর হচ্ছে অন্যগুলো কিভাবে সেই মাপ অনুসারে কেটে নেবেন সেটি দেখিয়ে দিব। এখান থেকে আমি প্রথমে পেছনের পাট এবং সামনের পাট আর হচ্ছে হাতার কাপড় কেটে আলাদা করে নিব। তারপর কাপড়টিকে আমি চার ভাঁজ দিয়ে ভাঁজ করে নিয়েছি। আর সবচাইতে বড় কথা হচ্ছে, যখন চক দিয়ে মার করবেন এইভাবে উল্টা করে কাপড় যদি মার করে নেন তাহলে চকের দাগটা থাকবে না, উল্টা পাশে থাকবে। প্রথমে আমি পুট নিলাম হচ্ছে 6 ইঞ্চি। এখন সোজা করে একটু দাগ টেনে দিচ্ছি। এইখানে আরমোলের জন্য নিব 6 ইঞ্চি। এই যে এইভাবে 6 ইঞ্চি আরমোলের জন্য নিয়ে একটি মার করে দিয়ে আমি ফিতাটাকে এইভাবেই দেখুন উপর থেকে নিচের দিকে রেখে দিব, মানে নড়াচ্ছি না কোনোভাবেই। তো এখন 14 ইঞ্চি বরাবর হচ্ছে একটি মার করে দিলাম, মানে 14 ইঞ্চিতে। এরপর 20 ইঞ্চি নিচে আবার একটি মার করে দিলাম। তিনটা দাগ হলো, একটা 6 ইঞ্চি নিচে, একটা 14 ইঞ্চি নিচে, একটা হচ্ছে 20 ইঞ্চি নিচে। এখন ফিটিংসের যে মাপ সেগুলো নিতে হবে। তো আমি আপনাদের সহজে যেন আপনারা শিখতে পারেন, বুঝতে পারেন। অনেকেই হচ্ছে হিসাবটা সহজে বুঝতে পারেন না, যারা সেলাই কাজে নতুন তারা এইভাবে সহজে মাপটি বের করে নিতে পারেন। দেখুন আমি কিভাবে নিলাম, এভাবে ধরে তারপর এর অর্ধেকটা নেবেন। এর অর্ধেকে আমার এখানে আছে 11 ইঞ্চি, আমি আরও এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি। তো আবারও আমি সেমভাবে কোমরের মাপটি সেইভাবে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ধরবেন, ধরার পর অর্ধেক করে নেবেন। অর্ধেকে আসছে হচ্ছে 10.5 ইঞ্চি। তো এই যে দেখুন, চার বাজের হিসাব দিলে আপনারা মাপটি বের করে নিতে পারেন, খাতা কলমে লিখেও নিতে পারেন, আর চাইলে আপনারা সহজে এইভাবেও করে নিতে পারেন। যাই হোক, এখন হিপের যে মাপটা সেটা কতটুকু আসবে সেমভাবেই আমি আবারও দেখিয়ে দিলাম। আর ফিতাটা এইভাবে ধরে অর্ধেকটা নেবেন, তাহলেই হয়ে যাবে। কাপড়টা তো চার ভাঁজ দেওয়া আছে। তো যাই হোক, এইখানে আবার আসছে 10.5 ইঞ্চি। তারপর হচ্ছে মার করে দিলাম। এখন দাগটিকে মিলিয়ে নিব। আরমোলের এইখান থেকে উপর থেকে অর্ধেক থেকে আর কি 3 ইঞ্চি আপনারা মেপে নিতে পারেন, রাউন্ডটা দিবেন আরমোলের। তারপর এই যে মাপের যে ফিটিংসের যে মাপটা, মানে এইখানে হবে ফিটিংসের মাপ, আর এইটা হবে বাড়তি যে কাপড় আমি কাটিং করব সেটা। তো সেলাইয়ের মাপটা মেন থাকবে, এরপর এক্সট্রা থাকবে, যেটা এক্সট্রা নিয়েছি সেটা থাকবে কাপড় কাটিং করার জন্য। নিচের যে ঘেরটা সেটা আমি হচ্ছে 16 ইঞ্চি নিব। আর হচ্ছে এই তো মার্ক করে দিচ্ছি 16 বা 17 ইঞ্চি নিয়ে। তো এখন হচ্ছে লাম্বাটা দেখিয়ে দিচ্ছি। লাম্বা কাপড়ে যা আছে তাই নিয়ে নেওয়া হলো, 44 ইঞ্চি বা 45 এরকমই হবে। তো আমি 44 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি বেশি আছে, যাই হোক। আর নিচের কাপড়টা আরও বেশি আসছে 2 ইঞ্চি, যেন বর্ডার ভাঁজ করা যায় এই জন্য। তো এখন হচ্ছে আমি কেটে নিব। আর গলার মেজারমেন্টটা আমি পরে দেখিয়ে দিব। 2.5 ইঞ্চি চওড়া নিয়ে নিব, তো 2.5 ইঞ্চি চওড়া নিলে 5 ইঞ্চি হয়ে যাবে। আর চাইলে গোল গলা কেটে নিতে পারেন বা বক্রম দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। তো এটাই আর কি। তো এখন দেখুন কেটে নেওয়া হচ্ছে কাপড়ের এই যে পুরো যে ঘেরটা সেটা দেখুন কতটা নিয়েছি। ঘের বেশি দিলে কি হয়, যারা একটু হেলদি তাদের অনেকটা ভালো হয়। তো এই জন্য তো নিচে কাজ করা যে আছে এই জন্য বাড়তি কাপড় নাই, শুধু পেছনের পাটটাতে আমি বাড়তি কাপড় নিয়েছি 1.5 ইঞ্চির মতো নিচের বর্ডারটা সেলাই করার জন্য। আর সামনের পাটটা নিচের অংশে সেলাই করতে হবে না, কাটওয়ার্ক করা আছে। তো এখন আমি সেলাইয়ের জায়গাগুলোতে এইভাবে কেচির মাথা দিয়ে টিক চিহ্ন দিয়ে দিলাম, মানে ওই পাশে যেন আমি এই মাপ অনুসারে সেলাই করতে পারি। গলার জন্য চওড়া নিচ্ছি 2.5 ইঞ্চি, মানে হচ্ছে 5 ইঞ্চি খোলাভাবে হবে। গলাটি হচ্ছে আমি বক্রম দিয়ে সেলাই করার সময় কেটে নিব। বক্রমের লম্বা 7 ইঞ্চি নিব গলার নামতিটা, আর ভি গলা বা যে কোনো একটা ডিজাইন গলা দিয়ে দিব। তো এখন আসি আমরা সেই কথাতে। একটা তো এভাবে মেপে নিয়ে এসেছি। মেপে নেওয়ার পর আপনি এখানে কাপড় ভাঁজ করে চাইলে 4টা 5টা কাপড়ও একসাথে ভাঁজ করে কাটিং করতে পারবেন। যেহেতু একজনের ড্রেস বারবার মেপে কাটার কোনো দরকার নাই, একই মাপ অনুসারে এই যে আমি ভাঁজ করে এখন দুইটি কামিজ কেটে নিচ্ছি। আমি দুইটি কাপড় একসাথে ভাঁজ করে একই মাপে কাটিং করতে পারতাম। তো আপনারা যারা সেলাই কাজে নতুন তারা যেন ওইভাবে করলে একটু বেশি কম হতে পারে, কোনো কাপড় এক সমান তো হয় না। তো যার কারণে প্রথমে একটা মেপে কেটে নেবেন, সেটা রেখে তারপর আপনারা কাটবেন। দেখুন আমি এখানে কিন্তু নিচেরটা আরও বাড়তি কেটেছি, ওই আগেরটার চাইতেও এটা আরও বড় কেটেছি। তো এই জন্য আপনারা এইভাবে করলে আর কোনো ঝামেলা হবে না। একসাথে সবগুলো যেমন 4টা 3টা 3 পিস একবারে ভাঁজ করে ওইভাবে করলে এরকম বড় ছোট্ট সমস্যাটা হতে পারে। আর এইভাবে একটা মাপ দিয়ে নেবেন, তারপর চাইলে এইটা ফেলে ফেলে আপনি দেখা যায় 4টা 5টাও একসাথে কাটতে পারবেন বা আলাদা আলাদা করেও কাটতে পারবেন, মাপের ঝামেলাটা থাকলো না। বিষয়টা আশা করছি বুঝতে পারছেন। একই মাপ অনুসারে আমি দুইটি কামিজ কিভাবে কাটিং করলাম, আপনারা চাইলে আরও বেশিও এই মাপ অনুসারেই কাটিং করতে পারবেন। এখন যে হাতার কাপড়টা নিলাম, হাতাটা হচ্ছে আমি 4 ভাঁজ দিয়ে নিচ্ছি। তো 4 ভাঁজ দিয়ে হচ্ছে কেটে নিব। আর এই তো আরেকটি হাতা, এটা হচ্ছে ওইটার, মানে একটা কাটবো হচ্ছে প্লাজো হাতা আর একটা কাটবো হচ্ছে 3/4 হাতা। তো এই যে থ্রি পিসটার যে কাপড়টা আমি ভাঁজ করতেছি, এটার নিচে কাটওয়ার করা আছে, ভাঁজ করে কোনো সেলাই দিতে হবে না, বর্ডার দিতে হবে না, যা আছে তাই হয়ে যাবে। আর ওই কাপড়টা কিন্তু লম্বা বেশি আছে, এটা লম্বা কম আছে। তো অনেক সময় কম বেশি থাকে কাপড় হাতার, তো মন মতন তাদের হয় না। যদি কেউ বেশি বড় পড়তে চায় তাহলে তো পট্টি দিয়ে বাড়িয়ে দিই এই আর কি। তো এটা যেহেতু কাটওয়ার্ক করে এটা বাড়ানো যাবে না। তো এখন আমি এইভাবে ভাঁজ দেওয়ার পর 3.5 ইঞ্চিতে একটি মার করে সোজা করে একটি দাগ টেনে দিয়ে এখন এইখানে 8.5 ইঞ্চি নিয়ে এইভাবে মার করে দিয়ে রাউন্ডটিকে দিয়ে নিচের দিকে হচ্ছে নিব 9 ইঞ্চি বা 7 ইঞ্চি এরকম নিলেও হবে। তো আমি হচ্ছে 7 ইঞ্চি নিয়ে এভাবে মার করে দিলাম। 9 ইঞ্চি নিলে আবার একটু নিচে হয়ে যাবে, তো বেশি লম্বা হলে 9 ইঞ্চি নেবেন হাতাটা, হাতার কাপড় যেহেতু কম। তো এখন আমি পুরো রাউন্ডটা দিয়ে দিলাম। এটা হচ্ছে প্লাজো হাতার কাটিংয়ের নিয়ম আর কি। মাঝখানের মাপটা ফিটিং রাখার জন্য 9 ইঞ্চি বা 7 ইঞ্চি বরাবর নেবেন, 8 ইঞ্চি বরাবর নিয়ে তারপর হচ্ছে এদিকে ঘেরটা পুরোটা নিয়ে নেবেন বা যতটুকু আপনাদের মন চায় ততটুকু নিয়ে নেবেন। হয়ে গেল প্লাজো হাতা তৈরি করা। এখন আমি হচ্ছে 3/4 হাতা কাটিং করব। কাপড়টাকে 2 ভাঁজ আছে, আরও 2 ভাঁজ করে 4 ভাঁজ করে দিয়েছি। এখন আবার হাতার যে লাম্বাটা সেটা আপনাদের দেখিয়ে দিলাম, এই যে 18-19 ইঞ্চি আছে। তো এখন এটা কিন্তু 4/4 হবে সেলাই করলে। তো 3.5 ইঞ্চিতে আবার একটি মার্ক করে দিলাম, মানে ওই হাতাটার মতোই। তারপর 8.5 ইঞ্চি হচ্ছে চওড়া নিলাম, 3.5 ইঞ্চি নিচে একটি মার্ক করে দিয়ে 8.5 ইঞ্চি চওড়া নিয়ে এইভাবে করে উপর থেকে দাগটিকে রাউন্ড দিয়ে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে হাতার মোহরার রাউন্ডটা। আর এইখানে নিতে হবে হাতার মুখ 6.5 ইঞ্চি। তো আমি এখন এর সাথে দাগটিকে এইভাবে মিলিয়ে নিব। তো হয়ে গেল কিন্তু আমার হাতার মার্জিনটা না। তো এখন কেটে নিব আমি এই অনুসারেই। তো আশা করছি আপনারা একদম পানির মতো সহজে মাপটি আপনাদের দেখিয়ে দিয়েছি এবং আপনারা বুঝতে পারছেন। যদি কোথাও আপনারা না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। আর এই তো এখন হচ্ছে আমি এখানে এভাবে কেটে নিলাম। তো হয়ে গেল আমার 3/4 হাতা কাটিং করা। সেলাইয়ের অংশটা আপনাদের আর দেখালাম না, কারণ ভিডিও বড় হয়ে যাবে। সেলাইয়ের ভিডিও আমি আলাদা আমার চ্যানেলে আপলোড দিয়েছি, সেখানে আপনারা দেখে নিতে পারেন যে কামিজ কিভাবে সেলাই করতে হয়, কামিজের সাইড কিভাবে সেলাই করতে হয়। আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।